Hey everyone, good morning, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো আজ হচ্ছে 10ই অগ্রহায়ণ, মানে আমাদের বিবাহবার্ষিকীর দিন। তো সকাল থেকে ভীষণ এক্সাইটেড আছি, খুশিতেও আছি, আনন্দেও আছি। তো সকাল সকাল উঠে গেছি, এখন বাজে হয়তো 9টা। উঠেছি অনেকক্ষণ, উঠে যাদেরকে ফোন করা হয়নি ফোন করা হলো, মানে টুকিটাকি কাজগুলো করা হলো। তো এবার যাব স্নানে, কারণ আমরা একটু পুজো দিতে যাব। তো আমি স্নান করব এবার, আর তার আগে একটু নিচে যাবো, একটু গরম জল খাবো। গরম জলও খাওয়া হয়নি সকাল থেকে, যেহেতু একে ওকে ফোন করা হচ্ছে। আর আমি ভিডিও একটা পোস্ট করবো, আর তো সেটারও এডিট কিছু বাকি ছিল, সেটাও করে নিলাম। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। দাঁড়াও, অটো যাচ্ছে। তো আগের বছর এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, তো ফাইনালি হয়েছিল। তো যাই হোক, আবার সেই দিনটা আজকে এসেছে। তো সেই রকমই ফিল লাগছে একটু একটু, বলবো না যে লাগছে না। তবে যাই হোক, এটা আমাদের ফার্স্ট Anniversary, আমরা চাইবো আমাদের দিনটা আজকে ভালো কাটুক। তো দুজন দুজনকে সাথে নিয়ে কিভাবে একটা বছর পার করে দিলাম, মানে বোঝাই গেল না। স্বামী স্ত্রী হিসাবে, এমনিতে তো রিলেশনশিপে ছিলাম আমরা তো, বাট স্বামী স্ত্রী হিসাবে একটা বছর আমরা পার করে দিলাম। আর আমাদের আগামী জীবনের জন্য, মানে আমাদের আগামী দিনগুলোর জন্য তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সবগুলোই আমাদের দরকার। তোমরা সকলে মিলে আমাদের আশীর্বাদ করো, আমাদেরকে উইশ করো, ভালোবাসা দিও। আমাদের আগামী দিনগুলোও যেন আমরা সুন্দরভাবে এইভাবে একসঙ্গে কাটাতে পারি, তার জন্য তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ খুবই প্রয়োজন। তো তোমরা সকলে মিলে আমাদেরকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমরা যেন এইভাবে একে অপরকে পাশে নিয়ে দুজনে সারা জীবন কাটিয়ে দিতে পারি। আর ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আমি সমস্ত জায়গায় পোস্ট করেছিলাম, তো ওখানে সকলে মিলে আমাকে অনেক উইশ করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। তার জন্য তোমাদেরকে thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমাদেরকে। তো চলো এখন আমি নিচে যাই, গরম জলটা করি, গরম জলটা খাই, দেন স্নান করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। আর যদি ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাহলে আমি পার্টে পার্টে ভাগ করে দেবো, আর যদি বড় না হয় তাহলে আমি একটা ভিডিওতেই সমস্তটা আপলোড করে দেবো। তো চলো আমি এখন নিচে যাই।
আমি গরম জলটা করলাম, আর এদিকে মা টিফিন খাবারটা বসিয়ে দিয়েছে। এখানে বসিয়েছে ঘুগনি করবে, তাই কলাই সিদ্ধ হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো আমার স্নান হয়ে গেছে, আর এখন বাজে ওই 10:30 মতো। তো জয় এখন স্নান করছে, জয় স্নান করে নিক, দেন আমরা বেরোবো, যাবো পুজো দিতে, একটু মল্লারপুরেই যাবো। আর এই কুর্তিটা পরলাম, নতুন কুর্তি ছিল, তো এই কুর্তিটা পরলাম। পুজোটা দিয়ে আসি, দেন আমরা টিফিনটা করবো। তো চলো আমি এখন নিচে যাই, পুজোর জন্য জয় ফল নিয়ে এসছে, তো সেগুলো সমস্ত জোগাড় করে রাখি। তো আমি ফল রেডি করে নিলাম, আর এটাতে লাড্ডু আছে, এটা আমি বজরংবলীকে দেবো।
তো আমরা পুজো দিয়ে চলে এলাম বাড়ি, আর এসে আমার ভীষণ খিদে পেয়েছিল, তো খেয়েও নিলাম। তো আমরা ফার্স্টে গেছিলাম আমাদের এখানে কালীতলাতে, তো সেখানে পুজো দিলাম। দেন গেছিলাম বজরংবলী মন্দিরে, দেন তারপর এদিকে বাড়ি এলাম। বাড়ি এসে মা ঘুগনি বানিয়েছিল, তোমাদের তো সকালে বললাম, তো টিফিন করলাম। আর পিউ এসেছে, তো নিচে ওর সাথে গল্প করছিলাম। দেন এখনই উপরে এলাম, এবার কাপড় মিলে গেছিলাম যাওয়ার টাইমে, ওগুলো একটু উল্টে দেবো, শুকাবে। আর আজকে রান্নাটা মাই করছে। দেন রান্না হলে খাওয়া দাওয়া করে আমি ওই বাড়ি চলে যাব, কারণ যে সাজাতে আসবে তাকে আমি ওই বাড়িতে আসতে বলেছি। সমস্ত কিছু জোগাড় করে রেখে দিই যেগুলো আমি নিয়ে যাবো আর কি ওই বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি সমস্ত জিনিসগুলো বার করে রাখলাম, এগুলো এই ব্যাগটার মধ্যে ভরে নেবো, দেন একটু বাদে যাব। এখন বাজে 2টো, এবার খাবো গিয়ে, দেন ডোনা আসবে 3:30-এর মধ্যে, তো চলে যাব।
তো আমার লাঞ্চ হয়ে গেছে, আর লাঞ্চ করে আমি রেডিও হয়ে নিয়েছি। এখন 3:30 বাজছে, একটু আগে লাঞ্চটা হয়েছে, তো রেডি হয়ে গেছে, এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে। এবার যাবো ওই বাড়িতে, বোধহয় বাড়ি থেকে বেরিয়ে গেছে। তো চলো আমার আবার তোমাদের সাথে ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো এই হচ্ছে আমার Anniversary ফাইনাল লুক। তো লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, বাকি অ্যানিভার্সারি ভ্লগটা আমি নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব। বাকি ভিডিওটা এই পার্টে শেয়ার করলে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যেত। তো চলো তোমাদের সাথে আমার আবার নেক্সট পার্টে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ওয়েট করো। আর ভিডিওটা কেমন লেগেছে জানাতে যেন ভুলো না। বাই।